জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি তৃতীয় খণ্ডের অন্তর্গত কুমার সন্ন্যাসী যোগীন্দ্র ও বহু অন্তরঙ্গের আগমন এই অধ্যায় থেকে আজ আমাদের চতুর্থ দিন পাঠ চলছে। পর্ব ৪৪৫, পৃষ্ঠা সংখ্যা ২৮৯ থেকে ৯০ এর কিছু অংশ পর্যন্ত। এর আগের দিনের পাঠে আমরা দেখেছি কুমার সন্ন্যাসী যোগীন্দ্র, যিনি জমিদার নবীনচন্দ্র রায়ের সন্তান, বেশ কয়েকবার ঠাকুরের কাছে আসার পর যেদিন ঠাকুরের মুখোমুখি হয়েছেন সেই দিনের কথা ঠাকুর নিজ মুখে তাকে বলেছেন তিনি ঈশ্বর কোটির মানুষ। পুথিকার নিজে এখানে বর্ণনায় বলছেন যে তিনি বয়সে নবীন হলেও প্রবীণের মতো বুদ্ধি, শাস্ত্র না পড়েও না শিখেও তিনি অগাধ পাণ্ডিত্যের অধিকারী। বলেছেন, নবীনে প্রবীণ বুদ্ধি, না শিখে পণ্ডিত, বুঝিবে শুনহ রামকৃষ্ণ লীলা গীত। সেই রামকৃষ্ণ লীলা গীতি তারপরের অংশ আজকে আমরা পাঠ করছি। বড় খুশি প্রভু দেখি ব্রাহ্মণ কুমার, জিজ্ঞাসিলা কোথা ঘর কে বা পিতা তাঁর। পরিচয়ে শ্রী প্রভু অধিক আনন্দিত, বালকের পিতা তাঁর খুব পরিচিত। সোহাগে ধরিয়া হাত পুনশ্চ জিজ্ঞাসা, কি মনে করিয়া আজ এইখানে আসা? আমারে দেখিয়া মনে কি হয় তোমার, হৃদয়ে প্রত্যয় কিবা কহ সমাচার। ঠাকুর এই কয়েকদিন যোগীন্দ্র আসার পর যেদিন প্রথম মুখোমুখি হয়েছেন সেদিন যোগীন্দ্রকে জিজ্ঞাসা করছেন, কোথা থেকে এসেছো, কার ছেলে তুমি? তিনি তার পরিচয় দিলেন, বাবার নাম বললেন। নবীনচন্দ্র রায়ের কথা শুনে ঠাকুর বুঝতে পারলেন, চিনতে পারলেন এই নবীনচন্দ্র রায়ের সঙ্গে ঠাকুরের যথেষ্ট পরিচিতি আছে। তার বাবার সঙ্গে, যোগীন্দ্রের বাবার সঙ্গে ঠাকুরের পরিচিতি থাকায় ঠাকুর তাকে আরো সোহাগ করে কাছে ডাকলেন এবং বললেন, এইখানে কি মনে করে আসা? আমাকে দেখে তোমার কি মনে হয়? তোমার হৃদয়ে আমার প্রতি কি বিশ্বাস জন্মায়? এসব সম্বন্ধে কি খবর বলছো বলো তো দেখি। সরলে যোগীন্দ্র কইল উত্তর প্রদান, অন্য কেহ নহ তুমি নিজে ভগবান। শুনো মন অল্প বয়স বালকের কথা, কেমনে বুঝিলা বলো নিগুড় বারতা। কেমনে চিনিলা তারে কি দেখিলা তায়, মহাগুপ্ত আবরণ নর সাজ গায়। মূর্খ আমি শাস্ত্র গ্রন্থে বুদ্ধি বড় আন, শক্তি নাই দিতে অন্য লীলায় প্রমাণ। জানি রামকৃষ্ণ প্রভু ঠাকুর আমার, এ লীলায় প্রমাণেতে শ্রীবাক্য তাহার। তন্ত্রগীতা বেদ অপেক্ষা বহু গুরুতর, শ্রীবদন বিগলিত যে কোনো অক্ষর।
ফিবাক্যের প্রতি বর্ণ সিন্ধুর মতন, কে লবে কতই তার এত রত্নধন। প্রমাণেতে শুনো তবে প্রভুর বচন, একবার দর্শনে চিনে কোনজন। ঈশ্বর কোটির থাকে অঙ্গের মতন, নিত্য শুদ্ধ নিত্য মুক্ত নিত্য সচেতন। যেথা সেথা সঙ্গে সঙ্গে কভু নহে ছাড়া, তাঁরাই দেখিবা মাত্র ঠিক পান ধরা। বুঝো তবে এবে কে বা ব্রাহ্মণ কুমার, চিনিলেন কিবা বলে প্রভু অবতার। পুনরায় প্রভুরায় পুছিলেন তারে, কেহ নাহি কহে হেন দক্ষিণ শহরে। কেমনে চিনিলে বা কি বুঝিলে প্রমাণ, কি হেতু আমারে তুমি কহ ভগবান। শুনো মন বালকের উত্তরের ছটা, লীলা গ্রন্থ পাতা মাত্র নাহি যার ঘাটা। তথাপি লীলা যত বিধিমত জানা, স্মৃতিপথে জুথে জুথে করে আনা গোনা। ঠাকুর যখন বালক যোগীন্দ্রকে জিজ্ঞাসা করলেন যে আমাকে দেখে তোমার কি মনে হয়, তোমার হৃদয়ে আমার প্রতি বিশ্বাস জন্মায় তো? তার উত্তরে সরলভাবে যোগীন্দ্র, ওই অতটুকু 16 বছর বয়সের ছেলে, তিনি উত্তর দিলেন, তুমি অন্য কেহ নও, তুমি নিজে স্বয়ং ভগবান। বালকের এই কথা শুনে অবাক হয়ে যায়, তিনি কি করে এত নিগূঢ় কথা বললেন, কি করে চিনলেন তাকে? ঠাকুর পরবর্তীকালে তো তাকে বলেছেন তিনি ঈশ্বর কোটির লোক, কিন্তু এই ঈশ্বর কোটিরা যারা ঈশ্বরের সঙ্গে সঙ্গে, ঈশ্বর অবতারের সঙ্গে সঙ্গে থাকেন, তারাই একবার দেখা মাত্র তাকে চিনতে পারেন। তাহলে পুথিকার তাই বলছেন, এইবার বুঝে দেখো যে এই ব্রাহ্মণ কুমার যোগীন্দ্র কোন জন, কে তিনি, কি করে তিনি চিনলেন প্রভু অবতারকে। তার একটি কথাই এখানে বিশাল অগাধ সিন্ধুর মতো, তার মধ্যে অগাধ ধনরত্ন রাশি আছে, আমরা সেটি নিয়ে শেষ করতে পারি না। তার নিজের বাক্যেই পরবর্তীকালে প্রমাণ হয়েছেন যে তিনি ভগবান, অথচ যোগীন্দ্র একবার দেখেই সেটি বলে দিলেন। ঠাকুর তখন আবার তাকে জিজ্ঞাসা করছেন যে তুমি যে এ কথা বললে, দক্ষিণেশ্বরে কিন্তু কেউ এই কথা বলে না, তুমি কি করে বললে? তার উত্তরে এই বালক যে উত্তর দিলেন সেই প্রশ্নের, তার ছটা দেখলে পরে অবাক হয়ে যেতে হয়। তার বিশেষ কোনো শাস্ত্র ঘাটা নেই, নানান স্মৃতিপথে এখানে সেখানে আনাগোনাও নেই, তবুও তিনি কি করে এমন উত্তর দিলেন যাতে অবাক হয়ে যেতে হয়। তিনি উত্তর দিলেন কি? যোগীন্দ্র কহেন কথা কৃষ্ণ অবতারে, জনম জনম হয় জনম যখন হয় কংস কারাগারে, চারিধারে নিযুক্ত প্রহরী অগণন, তাহাদের মধ্যে ভক্ত দুই একজন। ভক্তি বলে জনম জানিয়া শ্রীকৃষ্ণের, চুপে চুপে জাগে অন্নে নাহি পায় টের। কেমনে পাইবে টের আতুর নিদ্রায়, বিশ্বজন বিমোহিনী মায়ার মায়ায়। জেগে আছে দারিদ্র্যে তাহার কারণ, করিবারে আঁখি ভরে কৃষ্ণ দর্শন। বিলক্ষণ জানে বসুদেব পিতা তাঁর, যাবে চলে কৃষ্ণ কোলে যমুনার পার। সেই মতো লোক যত দক্ষিণ শহরে, দেখিবে কেমনে আছে মায়া তম ঘোরে। জাগন্ত দুই একজন দেখিবারে পায়, পুরীতে বিরাজে নিজে রামকৃষ্ণ রায়। কেবা এ যোগীন্দ্র পরে পাইবে বারতা, প্রথম দর্শনে আজি এই তক কথা। উত্তরে যোগীন্দ্র বললেন, শ্রীকৃষ্ণ যখন কংসের কারাগারে জন্মগ্রহণ করছেন, তখন সেইখানে দাঁড়ি, শান্ত্রী, প্রহরী অনেকেই তো ছিলেন, কিন্তু কজন জানতেন যে ভগবান এখানে জন্মগ্রহণ করছেন? তার মধ্যে দুই একজনই জানতেন। তারা ওই দাঁড়ি দুজন এবং অন্যান্য দুই একজন ভক্ত, তারা ভক্তির বলে জানতে পেরেছিলেন যে শ্রীকৃষ্ণ এখানে জন্মগ্রহণ করছেন। তাই তারা না ঘুমিয়ে জেগেছিলেন যে জন্ম বা মাত্রই তো এখানে বসুদেব তাকে নিয়ে চলে যাবেন যমুনার পারে, তাই জেগে থাকি যদি ভগবানকে দেখতে পাই। ঠিক সেই রকম এই দক্ষিণেশ্বরেও অধিকাংশ মানুষই নানান মায়ার তম আচ্ছন্নে এখানে ঘুমিয়ে আছে, তাই তারা তো ঠাকুরের সম্বন্ধে কিছু জানতে পারবে না। দুই একজন ভক্ত যারা জানেন যে স্বয়ং প্রভু এখানে রামকৃষ্ণ হিসেবে উপস্থিত আছেন, তারাই ঠাকুরকে একমাত্র চিনতে পারছেন, অন্য কেউ নন। এই যোগীন্দ্র কোনজন, তিনি বা তার সম্বন্ধে পুঁথিতে এরপরে অনেক কথা লেখা আছে, কিন্তু প্রথম দর্শনে আজকে এইটুকুই পর্যন্ত কথা হয়েছে। পুথিকার এই বর্ণনাটুকুই দিলেন। আজকের পাঠ এতটুকুই থাকলো। আগামী দিনের পরের অংশ পাঠ করব। জয় ঠাকুর, নমস্কার।